এই সরকারের কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে। এরা দিনের বেলায় তৃণমূলের ভূমিকা আর রাত্রের বেলায় কিন্তু RSS বিজেপির ভূমিকা। জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। যে ঘটনা ঘটেছে ওটা ওরাই করেছে, ওদের গাত্র জ্বালা হচ্ছে। আমরা I love Mohammad সাল্লাম লিখে রেখেছি, রাতের অন্ধকারে কুত্তার মতন, সোরের মতন, বাঁদরের মতন, চোরেদের মতন, ডাকাতের মতন ওরা রাতের অন্ধকারে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। মায়ের যদি দুধ খেয়ে থাকিস, তোদের বাপ যদি তোদের জন্ম দিয়ে থাকে, তা একবার আমাদের সামনে ছিঁড়ে নিয়ে যা দেখি কত হেম্মত আছে দেখি। তবে শোনেন, একটা হিন্দু যদি ভুল করে, হিন্দু জাতির প্রতি আঙুল তুলবেন না, খবরদার, হিন্দু জাতির দিকে আঙুল তুলবে না। একটা মুসলমান যদি ভুল করে ফেলে, মুসলমান জাতির দিকে আঙুল তোলা ঠিক নাই। তবে হ্যাঁ, কিছু গদি মিডিয়া, কিছু ইলেকট্রনিক মিডিয়া, কিছু জঙ্গি মিডিয়া, কিছু সমাজ বিরোধী মিডিয়া, এরা কি করে কি জানেন? এরা যত দোষ নন্দ ঘোষ। যখনই একটা মুসলমান ভুল করে ফেলে, এরা মুসলমান জাতিকে দেখায়, মুসলমান জাতিকে দেখায়। আমি এবারে আমার হিন্দু ভাইদের দুর্গা পুজো হয়েছে, মা বোনেদের, তারা দুর্গা উৎসব পালন করেছে, খুব ভালো কথা। কিন্তু এবারে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন না। এবারে কিছু গদি মিডিয়া, পিন মিডিয়া, সমাজ বিরোধী মিডিয়া, মৌলবাদী মিডিয়া, এরা কয়েকটা অমুসলিম অর্থাৎ হিন্দু মেয়েদের তারা বোরকা পরিয়েছে, বোরকা পরিয়ে ওখানে মণ্ডপ আছে, এখানে ছেড়ে দিয়েছে। আর ওই মুসলমান মেয়েগুলো, মুসলমান সাজিয়ে ওই মেয়েগুলোকে মণ্ডপে নিয়ে গেছে। আর এই জঙ্গি মিডিয়া এরা গিয়ে বলছে আপনারা তো মুসলমান, আপনারা এখানে কেন? আবার ড্যান্স দিচ্ছে, ড্যান্স। আল্লাহর হুকুম ধরা পড়ে গেছে। একটা মেয়ে যখন এইভাবে ড্যান্স দিচ্ছে, দেখা যায় তার দুই হাতের দুই তালুতে বিজেপির চিহ্ন লাগানো আছে। হ্যাঁ, শুধু তাই নয়, তার কপাল বোরকা দিয়ে আছে, বোরকার মাথার কাপড়টা সরে গেছে, তারপর তার টিকির দিকে দেখা যায়, কপালের দিকে দেখা যায় সিঁদুর লাগানো আছে।
এরা এই ধরনের কাজ করে। বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বাংলা। এই বাংলায় একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করছে, করে যাবে। কিন্তু আমরা বাংলার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান, আমরা হাতে হাত রেখে সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু হলে কি হবে, সর্ষের মধ্যে কিছু ভূত ঢুকে বসে আছে। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বাংলার উন্নয়ন করছে, যদি কেউ অস্বীকার করে, এর চেয়ে বড় বেইমানি কিছু নাই। হিন্দু মুসলমান সর্বজাতির উন্নয়ন করছে, কিন্তু এই সরকারের কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে, এরা দিনের বেলায় তৃণমূলের ভূমিকা আর রাত্রের বেলায় কিন্তু RSS বিজেপির ভূমিকা। অতএব আজকের এই পবিত্র অনুষ্ঠান থেকে আমি ত্বহা সিদ্দিকী দাবি রাখছি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, আপনি 2026-এ আপনি প্রার্থী করবেন, এমএলএ টিকিট দেবেন, দেন, কাকে দেবেন আমাদের দেখার দরকার নাই, কিন্তু আমরা ওইটি দেখতে চাইছি, ওই এমএলএ দেখতে চাইছি, ওই এমপি, ওই সভাধিপতি, সভাপতি, প্রধান আমরা দেখতে চাইছি, যাদের মধ্যে, যাদের মন মানসিকতা হিন্দু হবে তাদের আমরা চাই না, যাদের মন মানসিকতা মানুষ হবে, মুসলমান হবে তাদের আমরা চাই না, যাদের মন মানসিকতা মুসলমান হবে তাদের আমরা এবারে 2026-এ তাদের আমরা এমএলএ দেখতে চাইছি। ঠিক বলছি না ভুল বলছি? একটু জোরে বলুন। আমরা ওই শওকাত মোল্লার মতন এমএলএ চাই না। এখানে ইমাম সাহেব, কয়েকশো ইমাম সাহেব আছে। আমি ইমাম সাহেবদের হাত জোড় করে বলছি, পায়ে ধরে বলছি, খবরদার, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। যদি কোনো মুসলমান শিরক করে, যদি কোনো মুসলমান বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, ইমাম সাহেব ভাইয়েরা, আপনারা তাদের সমর্থন করবেন না। যদি সমর্থন করেন, আপনাদের পিছনে নামাজ হবে না, হবে না, সন্দেহ রয়ে যাচ্ছে।
সুন্দর হয়ে যাচ্ছে। শুধু I love Muhammad সাল্লাম এইটাকে নিয়ে বলবো, আমাদের এটি ইমান অত সহজ নয়। আমাদের ইমান আরো জায়গায় আছে, আরো জায়গায় আছে, সেইগুলোকে লক্ষ্য রাখতে হবে। শওকাত মোল্লার মতন মুসলমানকে দেখে যদি আমরা তাদের কাছে মাথা নত করি, তা আমাদের চেয়ে বড় বেঈমান আর কিচ্ছু নাই। যাক, বেশি দিকে যাচ্ছি না। এই বাংলার সম্প্রীতি, আমরা হিন্দু, আমার কালিমুল্লাহ বলছিল, আমার কালিমুল্লাহ ভাই বলছিল, আমি এটা আগে থাকতেই বলি, এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা। আমরা একই দোকানে চা খাই, একই ক্লাবে আড্ডা মারি, একই মাঠে খেলাধুলা করি, একই মাঠে খেলাধুলা করি, আমরা একই স্কুলে পড়াশোনা করি। আর আমাদের মাঝে আমরা হিন্দু মুসলমান, এই বন্ধুদের মাঝে যদি কেউ মধ্যিখানে দেওয়াল তুলতে চায়, সেই প্রাচীরকে আমরা লাথি মেরে ভেঙে দেবো, সেই প্রাচীরকে আমরা লাথি মেরে ভেঙে দেবো। বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসুন, বেশি লম্বা চওড়া নয়। আপনারা মুজাদ্দেদ জামান দাদা হুজুরকে ভালোবাসেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। পাঁচ হুজুরকে ভালোবাসেন? যদি কোনো এমএলএ দাদা হুজুর পাঁচ হুজুরকে গালাগালি দেয়, তাকে সমর্থন করবেন? আপনারা সমর্থন করবেন? ওই বেঈমানটার বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। আমাদের নবী, আমাদের ইমান। আমি বলবো I love Muhammad, আপনারা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাষাটা বুঝুন, আমি বলবো I love Muhammad, আপনারা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা মিছিল বার করব। আচ্ছা, I love Muhammad বলবেন আর I love Allah বলবেন না? I love Allah, I love Allah, I love Allah.
আল্লাহ।
নারা তাকবীর, নারা তাকবীর।
আল্লাহ।
জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সাম্প্রদায়িক শক্তিকে ধ্বংস করো,
গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধ্বংস করো।
মাশাআল্লাহ। আমার।